তোমার কার্যে নিষেধাজ্ঞা আরোপ করার হেতু। কিন্তু এই মূর্খ এ কথা জানে না, আমি তো স্বয়ং তোমার সেবক, শুধুমাত্র মানব স্বরূপে তোমার জ্যেষ্ঠ ভ্রাতার বেশ ধারণ করে এসেছি। দেখো কানাই, আমি এখানে যুদ্ধের নিয়ম লঙ্ঘনের চর্চা করতে আসিনি, না তো ছল কপটের নিন্দা করতে এসেছি। সেসব তো ঘটেই গেছে, কিন্তু ভেবে দেখো, যদি মানুষের মনে হয় যে সফলতা প্রাপ্তির জন্য তোমার কৃপাই পর্যাপ্ত হবে, সেক্ষেত্রে মানুষের পুরুষার্থ পরিশ্রম করতে চিরকালের জন্য ভুলে যাবে, পুরুষার্থ ত্যাগ করে দেবে। এই কারণে হে বাসুদেব কৃষ্ণ, আমি মানব স্বরূপী তোমার জ্যেষ্ঠ ভ্রাতা তোমাকে আহ্বান করছি যে মানুষের মঙ্গলের জন্য পুরুষার্থের পুনঃস্থাপনা করো।